আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই থেকে কেবলস সংবাদ শিরোনাম জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতে শিরোনাম ইসলামী আন্দোলনে নতুন কর্মসূচি ঘোষণা তিন দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পি সাহেব চরমোনাই এরপর জানিয়ে দিব আমরা বিএনপি পরিবার ছেলে আরও দুইজন উপদেষ্টা সম্প্রতি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে গুমখুন এবং পঙ্গুত্বের শিকার বিএনপির নেতাকর্মীদের পাশে থাকার প্রত্যায় আমরা বিএনপি পরিবার নামে সেল গঠন করেছে বিএনপি এই সেলে নতুন দুইজন উপদেষ্টা অন্তর্ভুক্ত করা হয়েছে জানিয়ে দিব সাতাশিটি ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ এবার পরিবারসহ ফাঁসছেন আরেক রাজস্ব কর্মকর্তা ছাগলকাণ্ডে এখনও আলোচনায় জাতীয় রাজস্ব বোর্ড এর কর্মকর্তা মতিউর রহমান এর মধ্যেই ফেঁসে যাচ্ছেন আরেক কর্মকর্তা এর প্রথম সচিব কর কাজী আবু মাহমুদ ফয়সালশো চোদ্দ জনের সাতাশিটি ব্যাংক হিসেবে থাকা ছয় কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা অবরুদ্ধ করেছে আদালত পাশাপাশি ফয়সালসহ সাতজনের নামে থাকা পনেরোটি সঞ্চয়পত্রের দুই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা অবরুদ্ধ করা হয়েছে এদিকে মেট্রো রেলে প্রতিদিন তিন লক্ষ মানুষ চলাচল করছে বললেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানিয়ে দিব খালেদা জিয়া স্বেচ্ছায় বেসরকারি হাসপাতালে গেছেন দায় সরকারের নয় বললেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং সর্বশেষ জানিয়ে দিব থাইল্যান্ডের প্রেসিডেন্টকে কালোজাদুর অভিযোগে নারী প্রতিমন্ত্রী গ্রেপ্তার থাইল্যান্ডের প্রেসিডেন্ট মৈজুকে কালো জাদু করেছে এক মন্ত্রী সম্প্রতি চাঞ্চল্যকর এমন একটি অভিযোগ সামনে এসেছে এই ঘটনায় অভিযুক্ত মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে আজই তথ্য জানায় প্রতিবেদনে বলা হয়েছে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মৈজুকে কালো জাদু করা হয়েছে এই অভিযোগের ভিত্তিতে এক নারী মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার ওই মন্ত্রীর নাম ফাতিমাত শামনাস আলী সালিম তিনি মালদ্বীপের পরিবেশ জলবায়ু পরিবর্তন এবং জ্বালানি বিষয়ক প্রতিমন্ত্রী প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই সংবাদটি সোশ্যাল মিডিয়ায় আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত ইসলামী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা তিন দিনের নতুন কর্মসূচি ঘোষণা করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাল করিম চর্মনাই পীর সাহেব বলেছেন দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে দামি সরকারের কাছে দেশ নিরাপদ নয় দেশ ইসলাম এবং মানবতা ধ্বংসের সকল আয়োজন সম্পন্ন হয়েছে বৃহস্পতিবার সাতাশে জুন সকালে রাজধানীর কাকরাইলস্থ ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে থানা প্রতিনিধি সম্মেলনে সভাপতির তিনি এসব কথা বলেন এ সময় তিন দিনের নতুন কর্মসূচি ঘোষণা দেন তিনি সম্মেলনে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতা মাওলানা সৈয়দ মোসাদেক বিল্লা সৈয়দ ফয়জুল করিম মাওলানা ইউনুস আহমেদ নুরুল হুদা ফয়জি খন্দকার গোলাম মাওলা অধ্যাপক আশরাফ আলী আকন মাহবুবুর রহমান গাজী আতাউর রহমান ইঞ্জিনিয়ার আশরাফুল আলম শেখ ফজলেরা ইসলাম মাওলানা আহমেদ আব্দুল কায়ুম এবং লোকমান হোসেনের সঞ্চালনায় সম্মেলনে জেলা মহানগর এবং থানা নেতারা বক্তব্য রাখেন এবং গুরুত্বপূর্ণ পরামর্শ দেন পীর বলেন ইতিহাসে দেখা যায় অনেক ঐক্যবদ্ধ ছোট শক্তির কাছেও বড় এবং পরাশক্তি পরাজিত হয়েছে এজন্য দেশপ্রেমিক ইমানদার জনতা ঐক্যবদ্ধ হলে শক্তিও টিকতে পারবে না প্রধানমন্ত্রী দেশবিরোধী সকল চুক্তি বাতিল এবং নিশ্চিন্ন করে দুর্নীতিবাজদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে আগামীকাল শুক্রবার আটাশে জুন বাদ জুমা বাইতুল জাতীয় মসজিদের উত্তর কেটে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল তিন জুলাই চলমান পরিস্থিতিতে জাতীয় সংলাপ এবং পাঁচই জুলাই সকল জেলা মহানগরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হবে পীর আরও বলেন সরকারি আমলাদের প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা দুর্নীতি এবং লুটপাটে জড়িয়ে পড়ে beste আমরা বিএনপি পরিবার ছেলে আরও দুইজন উপদেষ্টা সম্প্রতি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে গুমখুন এবং পঙ্গুত্বের শিকার বিএনপির নেতাকর্মীদের পাশে থাকার পত্তায় এবং আমরা বিএনপি পরিবার নামে সেল গঠন করেছে বিএনপি এই ছেলে নতুন দুইজন উপদেষ্টা অন্তর্ভুক্ত করা হয়েছে বৃহস্পতিবার সাতাশে জুন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির ইজফি স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সব তথ্য জানানো হয়েছে নতুন অন্তর্ভুক্ত হওয়া দুইজন উপদেষ্টা হলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশাফুদ্দিন এবং এবং আলমগীর কবির আমরা বিএনপি পরিবার সেলের প্রধান পৃষ্ঠপোষক দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাতাশি ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ এবার পরিবার সহ ফাঁসছেন রাজস্বের আরেক কর্মকর্তা সাগলকাণ্ড এখনও আলোচনায় জাতীয় রাজস্ব বোর্ড এর কর্মকর্তা মশিউর রহমান এরই মধ্যে ফেঁসে যাচ্ছেন আরেক কর্মকর্তা এর প্রথম সচিব কর কাজী আবু মাহমুদ ফয়সাল সহ চোদ্দ জনের সাতাশিটি ব্যাংক হিসাবে থাকা ছয় কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা অবরুদ্ধ করেছে আদালত পাশাপাশি ফয়সাল সহ সাতজনের নামে থাকা পনেরোটি সঞ্চয়পত্রের দুই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা অবরুদ্ধ করা হয়েছে বৃহস্পতিবার সাতাশ জুন ঢাকা মহানগর দায়রা যশ মোহাম্মদ আর শামস জগলুল হোসেনের আদালত এ আদেশ দেয় এছাড়াও ফয়সালের স্ত্রী আফসানা সহ চারজনের নামে থাকা স্থাবর অস্থবর সম্পদ জব্দ করা হয়েছে অস্তফর সম্পদের মধ্যে কাজী আবু মাহমুদ ফয়সালের নামে ডাস বাংলা ব্যাংকে পঞ্চাশ লক্ষ টাকা দুটি সঞ্চয়পত্র তার স্ত্রী আফসানা জেসমিনের নামে চারটি সঞ্চয়পত্রে পঞ্চাশ লক্ষ টাকা আফতাব আলীর নামে দুইটি সঞ্চয়পত্রে তিরিশ লক্ষ টাকা কাজী খালিদ হাসানের নামে একটি সঞ্চয়পত্রে তিরিশ লক্ষ টাকা খন্দকার হাফিজুর রহমানের নামে দুটি সঞ্চয়পত্রে চল্লিশ লক্ষ টাকা আহমেদ আলীর নামে তিনটি সঞ্চয়পত্রে পঞ্চাশ লক্ষ এবং মাহমুদা হাসানের নামে একটি সঞ্চয়পত্রে পাঁচ লক্ষ টাকা রয়েছে ফয়সালের ব্যাংক হিসাব ছাড়াও যাদের হিসাব অবরুদ্ধ হয়েছে তারা হলেন শেখ নাসির উদ্দিন মমতাজ বেগম রৌশনারা খাতুন আহমেদ আলী খন্দকার হাফিজুর রহমান ফারহানা আফরোজ আশরাফ আলী মুনির আবতাব আলী তানির মাহফুজা আক্তার মাইনুল হাসান আফসানা Zeşmin Mahmud'a কাজী খালিদ হাসান শো অনেকেই এছাড়া ইস্তাবর সম্পদের মধ্য আফসানা জেসমিনের নামে দশ কাঠা জমি দুইশো বর্গমিটারের প্লট আবু মাহমুদ ফয়সালের নামে ভাটারা খিলগাঁও এবং রূপগঞ্জে থাকা ইস্তাবর সম্পদ আহমেদ আলী নামে থাকা ফ্ল্যাট এবং কার পার্কিং এর বত্রিশশো আটাশ বর্গফুট স্তাবর সম্পদ এবং মমতাজ বেগমের নামে থাকা দশ কাঠা জমি জব্দ করা হয়েছে এদিকে দুদকের সহকারী পরিচালক এবং অনুসন্ধানকারী টিমের সদস্য মুস্তাফিজ রাজস্বের কাজী আবু মাহমুদ ফয়সাল এবং তার স্ত্রী আফসানা জেসমিন এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য ব্যক্তিগণের নামে স্থাবর এবং অস্তাবর সম্পত্তি স্থান্তর বিক্রয় বা বদলরোধের জন্য ব্যাংক হিসাব ব্যাংকে রক্ষিত সঞ্চয়পত্র এবং অন্য ব্যাংকিং ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানে আমানত আমানতসমূহ থেকে অর্থ উত্তোলনে অবরুদ্ধ এবং স্থাবর সম্পদ জব্দের আবেদন করেন মেট্রো রেলে প্রতিদিন তিন লক্ষ মানুষ চলাচল করছে সেতুমন্টি মেট্রো রেলে প্রতিদিন তিন লক্ষ মানুষ চলাচল করছে জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন রাজধানীর গণপরিবহনে শৃঙ্খলা আনতে সরকার বিভিন্ন উদ্যোগ বাস্তবায়ন করে যাচ্ছে তিনি বলেন ঢাকা মহানগর এবং পার্শ্ববর্তী এলাকার জনসাধারণ নিরাপদে স্বাচ্ছন্দ্য এবং স্বল্প সময়ে মেট্রো রেলে যাতায়াতের সুপল ভোগ করছে চালু হওয়ার পর থেকে প্রতিনিয়তই মেট্রো রেলের জনপ্রিয়তা বেড়ে চলেছে বৃহস্পতিবার সাতাশি জুন জাতীয় সংসদ প্রশ্নোত্তর পর্ব চট্টগ্রাম এগারো আসনের সংসদ সদস্য এম এ আবদুল লতিফের প্রশ্নের জবাবে তিনি সব তথ্য জানান স্পিকার ড শিরিন শারমিন চৌধুরীর সভাপতিত্বে প্রশ্নোত্তর টেবিলে উপস্থাপিত হয় রাজধানীতে বাস রুট রেশনালাইজেশন সম্পর্কে এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন বাস রুট রেশনালাইজেশন বাস্তবায়নের লক্ষ্যে প্রাথমিকভাবে ভিন্ন ভিন্ন রঙে নয়টি ক্লাস্টার বাইশটি কোম্পানি এবং রুটের প্রস্তাবনা দেয়া হয়েছে এর মাঝে তিনটি ক্লাস্টার শহরতলী পরিবহন দু হাজার একুশ সালের ছাব্বিশে ডিসেম্বর ঘাটারচর কাজপুর রুটে পরীক্ষামূলক ঢাকা মহানগর পরিবহন উদ্বোধন করা হয় ওই সেবায় বিআরটিসি তিরিশটি বাস চলছে পরে দু সালের অক্টোবরে ঘাটারসর স্টাফ কোয়ার্টার এবং ঘাটাচর কদ তলি থানা রুটে নগর পরিবহন চালু করা হয় বর্তমানে ঘাটারসর স্টাফ কোয়ার্টার রুটটি বন্ধ রয়েছে